প্রেম কারে কয়, প্রেম কারে কয়, বুঝাবো তারে। হে, আপনি কইতে আইলেন?
আমি কইতে এলাম, আমি বাইতে এলাম।
বাইতে আইলেন। দেন আপনার মতো একজন মাইয়া পাইলে আমি বিয়ে করব, বুঝছেন?
হ্যাঁ, বিয়ে করবি।
হ্যাঁ, আপনারে আমি বিয়া করতে চাই।
তুই আমার বিয়ে করবি? তোর গায়ে বল আছে? করতে চাস?
ওই বল নাই মানে কি কন?
দেখি তোর গায়ে কেমন বল,
ও বাবা,
দেখি গায়ে বল নাই বিয়ে করতে।
গায়ে বল নাই দেখবেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে এসো।
কি
শোন, তুই 10 গ্রামে যাবি, 10টা মাসে যদি ল্যাং মেরাইতে পারস তাইলে তোর আমি বিয়া করবো।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা, এটাই তোর লাগে আমার লাগে চ্যালেঞ্জ রইল।
সত্যি?
পারবি?
তাহলে কিন্তু আপনার আমি বিয়ে করুম। হ্যাঁ হ্যাঁ, পারুম না মানে?
পারবি? পারবি?
হ্যাঁ হ্যাঁ, যাইতাছি, বুঝেন কিন্তু আমিও কিন্তু যাইতা।
যা যা যা। শালা।
পরের জায়গায় পরের জমি ঘর বানাইয়া আমি
এই ল্যাং মারলি কে?
ল্যাং মারবো না কইছে কি, আমি তো 10 জনের ল্যাং মারতে পারি, আমার বিয়া করবো, এই জন্য ভাই মারছি।
কোন পাগলে কইছে তোরে?
পাগল না, উনি ভালো মহিলা, হ শিক্ষিত, দেখতে কত সুন্দর ফুটফুটে।
ভালো মহিলা?
হ্যাঁ রে, আমি বিয়া করুম।
কোন পাগল এটা? দুনিয়ায় তুই এরকম কথা আর জীবনও হই নাই।
পরের জায়গায় পরের জমি ঘর বানাইয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক লই।
পাগল করতে হয় পাগল স্যার।
আমি বিয়া করুম, আরে করুম। পরের জায়গায় পরের জমি ঘর বানাইয়াই আমি রই, আমি তো সেই ঘর। পরের জায়গায় পরের জমি ঘর বানাইয়া পড়ে গেছে।
আপনি আমার ল্যাং মারেন কে?
ল্যাং তো ওই যে আমার কইছে এক সুন্দরী মহিলা, আমি যদি 10 জনের ল্যাং মারতে পারি আমারে বিয়া করবো।
ওই মহিলা এক পাগল, আপনি এক পাগল, ফালতু লোক।
ওই মহিলা পাগল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাই হাই করছে কি, ওই মহিলা বলে পাগল, আমিও পাগল না?
হ্যাঁ, আপনি পাগল, এর লাগে ল্যাং মারছেন।
আমি পাগল না, আমি 10 জন, আমি পাগল? আমি পাগল না, আমি ওই মহিলারে বিয়ে করব। জায়গা
পাগল আইছে কইতে।
পরের জায়গায় পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক। জায়গায় পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক লই।
এই বেটা, এই ল্যাং মাইরে আসতোস, হ্যাঁ? কে আষাঢ় মাস কে সর্বনাশ, ল্যাং মারছস কে?
আপনার একটা সর্বনাশ হইলে পারা আমার একটু উপকার হইব।
কিসের উপকার? হ্যাঁ, কিসের উপকার?
ওই যে সুন্দরী ম্যাডাম কইছে আমি যদি 10 জন রে ল্যাং মারতে পারি আমার কাছে বিয়া বইব।
এই বেটা, এই, হ্যাঁ? ওই কোন মহিলা কইছে গ্রামের মানুষের ল্যাং মারতে, আর তাই বলে কি তুই ল্যাং মারবি? ফাইজলামি করস।
শোনেন, কোনো কিছু পাইতে হলে কোনো কিছু করতে হয়, কিছু নিতে হলে কিছু দিতে হয়। তাই আমি ল্যাং মেরে আপনাকে দিলাম যাতে আমি ওই মহিলারে পাই।
এই বেটা, এই, আমি কি দোষ করছি? তুই আমার কেন ল্যাং মারলি এটা ক।
ভাই, আপনার যদি ক্ষতি হয় তাহলে আমি ওই সুন্দরী মহিলাটারে পাবো।
আমার কি অপরাধ? মহিলারে পাবি মানে?
হ্যাঁ, মহিলা কইছে যদি আমি 10 জনের ল্যাং মেরাইতে পারি আমার কাছে বিয়ে বইবো। আপনি হুদে হুদি করেন না তো, যান গা আপনার কাছে যান। হ্যাঁ, আপনি যান গা। হ্যাঁ কি
এই শোন, মহিলা কি শর্ত দিছে কসেন দি, আমার বিষয়টা ভাঙ্গে কসেন।
মহিলা মহিলা শোনেন, দেখতে আকাশের মতো ফক ফুইকিয়া, নাক দুইটা ছাতির মতো টানা, চোখ দুইটা লেবুর মতো কটকটিয়ে, দাঁত দুইটে সাদা ফক ফুইকে। আমারে কইছে তুই যে 10 জন রে ল্যাং মারতে পারিস তাহলে তোর কাছে আমি বিয়ে বমু।
এই কথা কইছে না?
হ্যাঁ হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে, হ্যাঁ হ্যাঁ
এই কথা কইছে। শোন, তুই আজ আমারে ল্যাং মারলি, আর এই গ্রামে আবার ফের যদি কারো কাছে শুনি যে তুই এরকম আরো অন্য অন্য মানুষের ল্যাং মেরে বেড়াতো, আমি কি জিনিস এটা কিন্তু তুই ভালো করেই জানোস।
হ্যাঁ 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 হ্যাঁ। ও
ভালোর ভালো, খারাপের শেষ দেখাই দিম কিন্তু।
ভাই, ভাই আপনার পায়ে দূরে ধরি ভাই, 10 জনের কেবল 3 জন হইছে, আর 9 জন বাহি। ভাই আমি যাই গে।
9 জন বাহি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা তুই 9 জনের কাছে যা, যা। বদমাশ কন কর। এলাকার ভিতরে ওই কেরফা করে একটা পোলা আছে না, ওই কিন্তু ভালো রকমের ফাতলামি শুরু করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
কে তোর সাথে কিছু হয় নাই?
আর ওই তো একটা পাগল আমারে ল্যাং মেরে ফালাইছে। কোন মেয়া বলে ওরে বিয়া করবো, কয় ল্যাং মেরে হালাই দিলে বলে বিয়া করবো। জীবনে শুনছো এরকম পাগলের কথা?
তোরও ল্যাং দিছে?
আমারও ফালাইছে।
হ্যাঁ, তোমারও ফালাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নি, তোরও ল্যাং মারছে।
হ্যাঁ।
রাখ, ওরে একটা উচিত শিক্ষা দিব।
হ্যাঁ, আর কোন কোন মেয়েটা কইলে এটা তো বাইকরণ দরকার।
খারা, ওরে খুঁজে বের করতে হবো। আবার যদি এরকম কারো ল্যাং মারে না, ওরে দইরা ব্যক্তিতে মিলে। সাগর, তুই কোনো টেনশন করিস না, ওরে যেহানে পামু ওহন এই পিস পিস করে হালামু। তাহলে চল ওরে খুঁজে বাইর করি, যেহানে পামু ওহন থই দইরাই না, তারপরে উচিত শিক্ষাটা দিম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো সবাই মিল ওরে দড়ি কই আছে,
আচ্ছা চল, ওরে খুঁজে বের করি, চল।
চলো।
পরের জায়গায় পরের জমি ঘর বান, হ্যাঁ যে গাছ সংখ্যায় কম আছে, এ ডেরে একটা ল্যাং মারবো তাহলে চারটে হয়ে যাইবো। পরে পরে না শক্ত।
মামা ওই যে সেই পাগল,
এই
এই এই
এই এখানে গাছের ল্যাং মারতেছস? এই বেটা,
এই লোক আমার ল্যাং মারছিল।
তোমারে ল্যাং মারছিলাম,
আমারও তো মারছে পাগল।
তোমারে মারছিলাম, তোমার
এই এই বেটা, তুই এই গাছের ভিতরে আইসা এনে ল্যাং মারতেছস, আবার আবার এলাকার ভিতরে যারে পাইছস তারাই ল্যাং মারছস,
ও তাহলে চারটে হইব। হ মারছি।
ঘটনাটা কি?
ঘটনা হলো একটাই, আমি ওই সুন্দরী মহিলারে বিয়া করিব।
ওই মহিলা যদি স্বীকার না করে যে তুই এরকম ল্যাং মারস, এটা যদি স্বীকার না করে তাহলে তোরে যে কি অবস্থা করুম।
না অবস্থা হইব কি, আমার জুতো আপনাকে মুখ।
কি করলি তুই?
থুকু ভুল, থুকু থুকু ভুল হয়ে গেছে।
এই বেটা কি করলি, কি করলি? হ্যাঁ, আমাগো জুতা তোর গাল ল চল।
চল তোরে আজকে দেখি কোন পাগলে কইছে তোরে।
কি ভাই, এই যে সেই আপা, ইনি আমারে কইছিল 10 জনের ল্যাং মারলে উনি আমার কাছে বিয়ে কইব। ও ভাই, আমার বিয়ে করাই দেন, আমি বিয়ে করবো ওনার কাছে, আমি বিয়ে করবো,
এই খারাপ, এই আফা, ওই যা কইছে কথা কি সত্য?
কি? আর ও তো বোকার স্বর্গে আছে। কথা সত্য মানে?
ওরে বাবা, বোকা শহরে তো আপনি বাস করতেছেন,
বোকার শহরে না, বোকার স্বর্গে আছে বলছি।
বোকা শহরে।
আমি বিয়ে করুম।
এই কি অবস্থা দেখছেন?
এই খারাপ,
এই
আরে বোকা শহর, ও তো বোকার স্বর্গে আছে।
ও বোকার স্বর্গে না, বোকার স্বর্গে আছে না আপনি। আপনাদের মতো কিছু মেয়েদের জন্য এই ধরনের ছেলেরা পাগলের মতো করে মানুষের ল্যাং মারে। আপনাদের মতো ছেলে মেয়েদের কারণে এই সমস্ত ছেলেরা এরকম পাগলামি।
হ্যাঁ ঠিক কইছেন, আমি কিন্তু বিয়ে করুম।
এই রাখ, বিয়ে করবি?
আরে রাখো, আপনি এই ধরনের কাজ করেন কেন? ভালো ভালো ছেলেদেরকে সহজ সরলতা এই ধরনের খারাপ কিছু করে দেন,
আরে ভাই কি বলতেছেন? ওর মতন ছেলে আমাকে বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, ওকে এগুলো করবে নাকি আমি বুঝতে পারছি নাকি? এমনিই বলছি যে এগুলো করতে পারবে না, আমি বুঝতে পারিনি, আমি এগুলো করবে না।
বুঝতে পারবেন না কেন? না ভালো ভদ্র ছেলে, ভালো মনের মানুষ, আপনি পছন্দ করে আপনি বিয়ে করতে চান, তো খারাপ কিছু করে নাই।
ওগো আমি তোমার বিয়ে করুম।
আরে
এই যে দেখছেন এই
কি পাগল!
পাগল না, এটির লিগা সম্পূর্ণ আপনি দায়ী।
ধরনের এই সমস্ত কথা বলার কারণে এই যে দেখছেন এগুলা কি করে বেড়াইতেছে।
বিয়ে বিয়ে হইল না, বিয়ে হইল না। আমি বলে বুকার স্বর্গে, বুকার স্বর্গে উনি, উনাকে মতো মেয়েদের জন্য আজকের কাল ছেলেরা কিন্তু এই কাজ করে বেড়ায়। আপনারা সাবধানে থাকেন, কোনো মেয়ের বালায় পড়েন না কিন্তু।